ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারের শুরুতেই গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার বিমান হামলার কথা উল্লেখ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরের পর এটি ট্রাম্পের প্রথম সাক্ষাৎকার। ট্রাম্পের মতে ওই হামলার ফলেই মধ্যপ্রাচ্যে খবরদারি করার সক্ষমতা হারায় ইরান, যা শান্তি চুক্তির পথ তৈরি করেছে। এখন পুরো মধ্যপ্রাচ্যে শান্তি এসেছে বলে দাবি করেন তিনি। হামাসকে নিরস্ত্রীকরণ প্রসঙ্গে প্রশ্নের জবাবে ট্রাম্প জোর দিয়ে বলেন, তাদেরকে অবশ্যই চুক্তির শর্ত মেনে চলতে হবে। এ বিষয়ে আবারও নিজের কঠোর অবস্থান তুলে ধরেন প্রেসিডেন্ট। কিভাবে হামাসকে নিরস্ত্র করা হবে এই প্রশ্নের জবাবে গাজায় একটি প্রক্সি ফোর্স গঠনের ইঙ্গিত করেন তিনি। তবে হামাসকে নিরস্ত্রীকরণের জন্য কোনো কঠোর সময়সীমা নির্ধারণ করা হয়নি। গাজার ভবিষ্যৎ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প তার ফ্রিডম প্লেস ধারণার কথা পুনর্ব্যক্ত করেন। তিনি গাজাকে একটি আধুনিক ও উন্নত এলাকায় পরিণত করার স্বপ্ন দেখেন। তার পরিকল্পনা অনুযায়ী ধ্বংসস্তূপ সরিয়ে গাজার বাসিন্দাদের ইজিপ্ট, জর্ডান এবং অন্যান্য আরব দেশগুলোতে পুনর্বাসন করা হবে এবং এই পুনর্গঠন প্রকল্পের ব্যয়ভার বহন করবে ধনী আরব রাষ্ট্রগুলো। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী শান্তির জন্য আব্রাহাম চুক্তির ব্যাপক সম্প্রসারণেরও আশা জানান ট্রাম্প। তিনি বলেন, সৌদি আরব শিগগিরই এই চুক্তিতে যোগ দিতে পারে। মধ্যপ্রাচ্য ছাড়াও ইউক্রেন যুদ্ধ বন্ধে তার লক্ষ্যের কথা জানান ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের কিছু ভূমি দখলে রেখে শান্তি চুক্তি করতে চান বলে মনে করেন তিনি। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।